রোববারে একটু ঘুম থেকে জাগতে দেরি হয়ে যায়, তবে যাই হোক, উঠে দেখি 7:15, আর ছেলেকে ক্রিকেট গ্রাউন্ডে পাঠাতে হবে 8টায়। Hey, hi, hello everyone, good morning and welcome to the vlog. ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল ব্রাশ না করেই লেগে পড়লাম ছেলের টিফিনটা রেডি করতে। একটা চিজ স্যান্ডউইচ বানিয়ে নিলাম আর সাথে একটা ডিম সেদ্ধ, তাও 8টার মধ্যেই রেডি করে নিলাম। আর এখন যেহেতু এত বৃষ্টি টিষ্টি হচ্ছে আর খেলার গ্রাউন্ডে ঘাসও রয়েছে, তাই মশার একটু চিন্তা হয়ে গেছে, তাই ওডোমস একটু রোলনটা লাগিয়ে দিলাম। মানে হয়তো মায়ের মনের তো একটু সেফ থাকবে, তাই এইভাবেই ওকে পাঠিয়ে দিলাম। ছেলেকে পাঠিয়ে এবার আমি চলে গেলাম, স্নান সেরে নিলাম, পুজো সেরে এবার এসে পড়লাম ব্রেকফাস্টটা আমাদের রেডি করতে। Sunday যেহেতু একটু অন্যরকম ব্রেকফাস্ট চলেই, তো আজকে পনির পরাঠা হচ্ছে হাজব্যান্ডের জন্য, তো তারই প্রিপারেশনে লেগে পড়লাম। আর সানডেতে একটু হালকা হলেও মানে এই ধরনের খাওয়া খাওয়াটাই যায়। এখন চারদিকে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের এখানেও কয়েকদিন ধরে একেবারে মেঘলা। আর দেখো, ক্রিকেট থেকে যখন বাড়ি ফিরলো, ওর হালতটা দেখে আমার অবস্থা মানে কান্না কান্না পায়, কারণ এইভাবে কাপড় যে ধুতে কত সময় লাগবে। আর এদিকে দুপুরের লাঞ্চও রেডি হয়ে গেছে। আর আজকে আমরা কিন্তু এইভাবেই রোববারের দুপুরটায় পাতায় খাই, কারণ দিদি আসে না বিকেলবেলা, তো আর ধোয়াধুয়ির ঝামেলা নেই, এইভাবে প্লেটে খেয়ে ফেলি। আর ছেলেকে আজকে যেহেতু মাছও রয়েছে, খাওয়াতে বহুত নখরা, সে কাটার ভয়ে খায় না, আর আমার জ্বালা। খাওয়া দাওয়া সেরে একটু ছাদে এসেছিলাম জাস্ট একটু ফুলগুলোকে দেখে যেতে, কারণ কি এখন আর তো জল দেওয়ার সেই ইয়ে থাকে না, অল্পটুকু জল দিলেই হয়ে যায়। বিকেলটা সারতে না সারতে দেখো এবার চা খাওয়ার পালা। আজকে একটু কুল্লার টি খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো বাইরে যেভাবে কুল্লার টি বানাই সেটাই আমি করলাম। সাথে চায়ের একটা মশলা বানিয়েছি, আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। আর বিকেলে এই ধরনের কুল্লার টি যে না চায় চুবিয়ে খাওয়াতে এত ভালো লাগে, মানে একটু মাইন্ডটাকে ভীষণভাবে ফ্রেশ করে আর রিল্যাক্স করে দেয়। আর আজকে ছিল একদম শ্রাবণ মাসের শেষ রোববারে যেটা জল নিতে যায় সেই যাত্রা, তো খুব ভালো লাগলো। আর বাড়ি ফিরে আর কি একই কথা, সেই ডালগুলো ভিজিয়ে গেলাম। এতগুলো তোমরা ভাবছো যে এতগুলো ডাল কি বাড়ির জন্য? না, এই ডালগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য। এখন যখন আমাদের এখানে কাপ কচুরি পাওয়া যাচ্ছে, সাথে সাথে ভাবলাম ডাল কচুরিও করা যায়, তাই এটার প্রিপারেশন হচ্ছে। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগলো, কারণ মানডে থেকে আবার সে শুরু হয়ে যাচ্ছে, তাই আর কোনো রকমের চাপ নিতে পারছি না। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি সবাই ভালোভাবে ভিডিওটা দেখবে, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে আসছি। Bye bye.